আসসালামু আলাইকুম। আপনি যদি কখনো ভাবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটা হতে পারে, তাহলে চোখ বন্ধ করেই বলা যায় তার নাম হচ্ছে সুইজারল্যান্ড। এ যেন এক জীবন্ত ছবি, যেখানে পাহাড়, তুষার, হ্রদ, ফুলের উপত্যকা আর নিস্তব্ধ শহর মিলে সৃষ্টি করেছে এক স্বপ্নের রাজ্য। ইউরোপের হৃদয়ে অবস্থিত ছোট্ট দেশ, কিন্তু অপূর্ব এই দেশটির আয়তন মাত্র একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। চারপাশে ঘেরা ফ্রান্স, জার্মানি, ইতালি, অস্ট্রিয়া ও লিচেনস্টেইন দ্বারা। কিন্তু তার সৌন্দর্য যেন পাঁচ দেশের সৌন্দর্য মিলিয়ে এক জায়গায়। এখানকার রাজধানী বার্ন, সবচেয়ে বড় শহর জুরিখ, আর দেশটির সরকারি নাম সুইস কনফেডারেশন। সুইজারল্যান্ডের ষাট শতাংশ এলাকা জুড়ে রয়েছে বিশাল অ্যালপস পর্বতমালা। এই পাহাড়গুলো শুধু বরফে ঢাকা নয়, বরং এগুলোই গড়ে তুলেছে সুইস পরিচয়ের মূল শিকড়। এখানে আছে শত শত হ্রদ। সবচেয়ে বিখ্যাত হ্রদগুলোর মধ্যে রয়েছে জেনেভা হ্রদ, জুরিখ হ্রদ, লুসান হ্রদ এবং লেক কনস্ট্যান্ট। এছাড়াও লেক ম্যাগিওর এবং লেক ওস্চিনেন এর মতো আরও অনেক সুন্দর হ্রদ রয়েছে। প্রতিটি হ্রদের পানিতে প্রতিবিম্ব হয় তুষার ঢাকা পাহাড় আর নীল আকাশ, যেন প্রকৃতির আয়না। সুইজারল্যান্ড শুধু পাহাড় আর হ্রদের দেশ নয়, এটি আধুনিক প্রযুক্তি, অর্থনীতি ও শৃঙ্খলার প্রতীকও বটে। এখানকার মানুষ সময়নিষ্ঠ, পরিশ্রমী আর প্রকৃতিপ্রেমী। দেশটিতে চারটি সরকারি ভাষা হল জার্মান, ফরাসি, ইতালীয় আর রোমান্স। তবুও সবাই এক সূত্রে বাঁধা, শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শান্তিতে। জুরিখ, জেনেভা, বার্ন, বাসেল প্রতিটি শহর আলাদা রঙে রাঙানো। জুরিখ হল অর্থনৈতিক রাজধানী, জেনেভা হচ্ছে আন্তর্জাতিক সংগঠনের শহর, আর বার্ন ঐতিহাসিক স্থাপত্যর জন্য বিখ্যাত। বারোশো নিরানব্বই সালে তিনটি ক্যান্টন একত্রিত হয়ে গঠন করে সুইস কনফেডারেশন, যা আজকে সুইজারল্যান্ডের সূচনা। আঠারোশো আটচল্লিশ সালে আধুনিক সংবিধান গৃহীত হয় আর গড়ে ওঠে এক স্থিতিশীল গণতন্ত্র। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, দীর্ঘ ইতিহাসে সুইজারল্যান্ড কোনো যুদ্ধের অংশ নেয়নি। দুই বিশ্বযুদ্ধেও দেশটি নিরপেক্ষ থেকেছে। তাই আজও সুইজারল্যান্ড বিশ্বে পরিচিত নিরপেক্ষতার দেশ হিসেবে।
সুইজারল্যান্ড অর্থনীতিতে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। এখানে মাথাপিছু আয় প্রায় এক লক্ষ মার্কিন ডলার। এই দেশের ব্যাংকিং ব্যবস্থা বিশ্বখ্যাত। আর সুইস ঘড়ি ও চকলেট তো প্রায় প্রতিটি দেশে পরিচিত নাম। এখানকার বিখ্যাত ব্র্যান্ডগুলির মধ্যে রয়েছে Nestle, Rolex, U B S, Zurich insurance এবং বালি। এই ব্র্যান্ডগুলো মূলত খাদ্য, বিলাসদ্রব্য, আর্থিক পরিষেবা এবং ঘড়ি শিল্পের জন্য সুপরিচিত। তবে এখানকার সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের জীবনধারা। পরিষ্কার বাতাস, বিশুদ্ধ পানি, নিরাপত্তা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুতেই তারা বিশ্বের সেরা। সুইজারল্যান্ডে ভ্রমণ মানে এক রেলপথের গল্প। এ দেশের ট্রেনগুলো যেন সময়ের মতোই নির্ভুল। সুইস ট্রাভেল পাস নিলে আপনি ট্রেনে, বাসে, এমনকি নৌকায়ও চলতে পারবেন সারা দেশে। সুইস ট্রাভেল পাস কিনলে পর্যটকদের জন্য পরিবহন খরচ সাশ্রয় হয়। আর জানেন কি, সুইজারল্যান্ড তার উন্নত রেল অবকাঠামো এবং অ্যালপস পর্বতমালার নিচ দিয়ে নির্মিত বিশ্বের দীর্ঘতম ও গভীরতম রেল সুড়ঙ্গ গটহার্ড বেস টানেলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। দৈর্ঘ্য প্রায় সাতান্ন দশমিক এক কিলোমিটার, গভীরতা প্রায় দুই হাজার চারশো পঞ্চাশ মিটার। প্রায় দুই দশকের নির্মাণ কাজের পর দুই হাজার ষোলো সালের এক জুন এটি আনুষ্ঠানিকভাবে চালু হয়। সুইজারল্যান্ডের দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে জুরিখ, জেনেভা, বার্ন শহর এবং জংফ্রাউ অঞ্চল। এছাড়া জারমাট ম্যাটারহর্নের মতো পর্বতশৃঙ্গ এবং মনোরম গ্রাম যেমন গ্রিন্ডেলওয়াল্ড ও লটারব্রুনেন বিশেষভাবে উল্লেখযোগ্য। চলুন ঘুরে আসি সুইজারল্যান্ডের সবচেয়ে চমৎকার দর্শনীয় স্থানগুলো। ম্যাটারহর্ন। সুইজারল্যান্ডের প্রতীক বলা হয় ম্যাটারহর্নকে। চার হাজার চারশো আটাত্তর মিটার উঁচু এই পর্বত অ্যালপসের সবচেয়ে আইকনিক চূড়া। এখানে মানুষ স্কিইং আর কার রাইড উপভোগ করে। লেক জেনেভা। নীল রঙের এই বিশাল লেকের সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস হবে না। এখানেই আছে বিখ্যাত জেড ডি আউ কৃত্রিম ঝর্ণা। এটি প্রতি সেকেন্ডে প্রায় পাঁচশো লিটার পানি আর একশো চল্লিশ মিটার উচ্চতায় প্রবাহিত করে। এছাড়া ঐতিহাসিক ভবন ও দুর্গ পরিদর্শন, আলপাইন লেকে সাঁতার কাটা, আউটডোর অ্যাক্টিভিটি এবং পাহাড়ের সৌন্দর্যে যেন ইতিহাসের ছোঁয়া মেলে প্রতিটি পাথরে।
জুরিখ সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর আর সবচেয়ে আধুনিকও। পুরনো শহর ঘুরে দেখুন আর নদীর ধারে বসে এক কাপ কফিতে হারিয়ে যান। আর চাইলে শপিং করুন বিশ্বের অন্যতম বিলাসবহুল রাস্তা বানহফট্রাস। জুংফ্রাউ অঞ্চল, এটা সত্যি এক জাদুর দেশ। এখানকার ট্রেন আপনাকে নিয়ে যাবে ইউরোপের সবচেয়ে উঁচু জায়গায়। টপ অফ ইউরোপ নামে পরিচিত এটি। চারপাশে শুধু বরফ আর মেঘ, অবিশ্বাস্য দৃশ্য। লুসার্ন। লুসার্ন শহরটা ছোট হলেও খুব সুন্দর। এখানে আছে পুরনো কাঠের সেতু, চাপেল ব্রিজ আর সুন্দর লেক লুসার্ন। সূর্যাস্তের সময় এখানকার পরিবেশ যেন একদম ছবির মতো লাগে। ইন্টারলাকেন, দুই হ্রদের মাঝে ছোট্ট শহর ইন্টারলাকেন অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে করতে পারেন প্যারাগ্লাইডিং, স্কাই ডাইভিং আর পাহাড় দেখতে পারেন। রোমান্স আর সৌন্দর্য দুটোই একসাথে। খাবার ও সংস্কৃতি। সুইসদের খাবার যেমন সবল তেমনই পরিপূর্ণ। সবচেয়ে জনপ্রিয় হলো চিজ ফন্ডু। ফন্ডু হলো গলিত চিজে রুটি ডুবিয়ে খাওয়া। র্যাকলেট। র্যাকলেট হচ্ছে গলানো পনির, যা আলু বা রুটির উপর ঢেলে পরিবেশন করা হয়। রোস্তি। রোস্তি হচ্ছে ভাজা কুচি করা আলু এবং আরেকটি জনপ্রিয় খাবার মুয়েসলি। মুয়েসলি হলো ওটস, ফল বা বাদাম দিয়ে তৈরি একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। আরও আছে সুইস চকলেট আর পাহাড়ি দুধ দিয়ে তৈরি অসংখ্য দুগ্ধজাত পণ্য। সুইস সংস্কৃতিতে প্রকৃতির প্রতি ভালোবাসা স্পষ্ট। প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তা, এমনকি প্রতিটি জানালার পাশে ফুলের টব পর্যন্ত যত্নে সাজানো। ভ্রমণের সেরা সময় হলো এপ্রিল থেকে অক্টোবর। তখন পাহাড় সবুজ, হ্রদ উজ্জ্বল আর আবহাওয়া রোমাঞ্চকর। স্কিইং করতে চাইলে ডিসেম্বর থেকে মার্চে যেতে পারেন। সুইজারল্যান্ড এমন এক দেশ যেখানে প্রকৃতি আর মানুষ হাতে হাত রেখে এগিয়ে গেছে, যেখানে শান্তি, শৃঙ্খলা আর সৌন্দর্য একই সুরে বেজে ওঠে। আপনি যদি জীবনে একবার এমন জায়গায় যেতে চান যেখানে প্রতিটি সকাল নতুন রঙে ভরে ওঠে, তাহলে সুইজারল্যান্ডই সেই দেশ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ পৃথিবীর প্রতিটি কোণেই লুকিয়ে আছে এক একটি নতুন গল্প। আল্লাহ হাফেজ।